কত হয়েছে ভাইয়া? কত কত? এ গুতা গুতা গেছে রে, গুতা গেছে রে, গুতা গেছে, গুতা গেছে, গুতা গেছে, গুতা গেছে। এই ধর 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 ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ব্যথা পাইছে মনে হয়। বহা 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 বহা। একদম গুতা লেগে গেছে পিছন থেকে জোরে। হ্যাঁ ধরে একটু নিয়ে, ধরে একটু নিয়ে কর। হয় নিয়ে হওয়া। আরেক ঝামেলা, এক ঝামেলা, আরেক ঝামেলা। হ্যাঁ একটু বহা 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 বহা, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। পিঠে ডলা দে, পিঠে ডলা দে, পিঠে ডলা দে। হ্যাঁ হ্যাঁ, একটা পিছন ধরুন ঠাসে গুতা লাগছে।
হ্যাঁ ভালো করে
গরুর গুতা বোঝেন নেই,
আর মাথা পাঞ্জন মিয়া,
মাথা পানি দিলাম না,
আর মাথা পাঞ্জ, মাথা মিয়া, মাথা পাঞ্জ বাবা।
পানি পরে দেন, পরে দেন ভাই, ভাই পায় এর মধ্যে পানি খান না, এর নিঃশ্বাস নিতে পারে না, শ্বাস নিতে পানি যাবো গা।
আরে মাথা তাহলে পাঞ্জন মিয়া।
শুলে শোন ভাই, একটু শুলে শোন।
এই ওই পাশে উষা লাগবো।
ভাই বাইরে কেডা? বাইরে ফোন দিন, কারে কারে ফোন দিন? ফোন রিসিভ কর, রিসিভ কর। না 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 ভাই, না না না
ভাই, এই যে আপনার, হ্যাঁ ভাই, এই যে আপনার বাইরে গরুতে গুতা দিছে, বুঝছেন?
এই পানি খান,
ভাই পানি খাবো কি? আরে পানি খেলে শ্বাস
মাথায় একটু পানি দেন, মাথায় একটু পানি দেন,
মাথা পানি দেন,
মাথায় পানি দেন মিয়া।
বাবুল হার্ডওয়্যারের দোকানে, বুঝছেন?
ধন্যবাদ, ধন্যবাদ, কোন ধন্যবাদ।
এই পানি দেন মাথায়,
ধন্যবাদ বাবুল
মাথা মাথা দেন না, মুখে পানি দেন না, মুখে পানি দিলে শ্বাস নিতে পানি দিতে রেগা।
এই উঁচা করেন, খাড়া করেন, উঁচা করেন, উঁচা করেন, খাড়া করেন।
বহাইবনি, বহা করাইবনি
বয় আছে, বয় আছে।
ভাই, বহাইবো, নিঃশ্বাস নিতে পারেননি। বল ধরে একটু বহা, বল ধরে একটু বহা।
এরা কই? আরে বহান বহান। তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাক্তার ডাক্তার সদীপ কেন করে কোথায় গেছে?
আশেপাশে উনি আছে।
কোন লাগে এই যে
থাক থাক থাক, রিস্ক নিয়ে
এই খাড়া করেন, খাড়া করেন।
এই একটু বহা করা নিলে, বহা করা, উঠে বহা করা। নিঃশ্বাস নিতে পারে না মনে হয়,
নিচে নামতে না,
নিঃশ্বাস নিতে পারে না, দেন মুখ দিয়ে একটু সমস্যা হইতেছে। উঠে বহা করা, বহা করা, বহা করা।
ফ্যানের মধ্যে, ফ্যানের মধ্যে। ওই যে কোন কেলা কোন দিলে কে কি করে?
লাগছে হলো পিঠ পেছে গুতা লাগছে, পিছনে লাগছে গুতা।
কুয়াশা তাই না, একটু ই করেন, ডলা দেন, বুকটা ডলা, পেটটা বুকটা ডলা দেন, পেটটার বুকটা ডলা দেন।
ভাই একটু ধরেন ধরেন ধরেন।
কুয়াশা তাড়াতাড়ি।
এবারে আবার ফোন দেন, কই আছেন এই যে এবারে ফোন দেন, ফোন দিচ্ছেন, আবার ফোন দেন, আইছি আইতেছে। কারণ বাবুল হার্ডওয়ার হাট বাবুল হাট ফোন দেন বড় বাঙালি দোকানের সামনে, বাঙালি দোকানের পাশের দোকান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু নিঃশ্বাসটা নিতে পারলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই কি ইউটিউব চ্যানেল আছে নাকি? নাম কি?
একটু একটু রিল্যাক্স থাকলে ঠিক হয়ে যাবে, একটু রিল্যাক্স থাকলে ঠিক হয়ে যাবে। ভালো লাগে, একটু ভালো লাগে ভাই। স্বাভাবিক হয়েছেন? নিশা থাক থাক থাক, স্বাভাবিক উঠে না রে, উঠে দোয়া খাইছে না, ঠিক হয়ে যাবে, একটু থাকলে ঠিক হয়ে যাবে।